Welcome back to my channel Arati official চলে এসেছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে কোনো আমি ভিডিও করিনি, শোনো, আজকে ভিডিও করার সময়ও পাইনি। দেখো শুধু আজকে দেশ স্বাধীন হয়েছে এরই কিছু ভিডিও আমি তোমাদেরকে তুলে ধরবো সেটা। আর সারাদিন একদম সময় পাইনি বলে ভিডিও করতে পারিনি। দেখো স্নান করতে গেছিলাম, জামা কাপড় কেচেছি, আর বৃষ্টি চলে আসলো ঝমঝম করে। দেখো জামা কাপড় সব ভিজে গেল। আমি ঘরে এসে স্নান করে নিলাম, পুরো ভিজে গেছি আমি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে।
সব
যাই হোক, তারপরে আমি স্নান করে নিলাম।
বেলুন দিয়ে সাজানো।
ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, দেখো বৃষ্টির মধ্যে কী অবস্থা।
বৃষ্টি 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 বৃষ্টি
তারপরে আমি এসে স্নান করে রেডি হলাম, একটু ভিডিও করব বলে। আজকে যেহেতু স্বাধীনতা দিবস, আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, খুব আনন্দর মানে বিষয় আর আনন্দ আজকে, এর জন্য আমি একটু ভিডিও করব বলে দেখো ড্রেস পরেছিলাম।
তাই করেছি ভিডিও করার জন্য।
আর এই যে ড্রেস পরে ভিডিও পরা হয়ে গেছে, ভিডিও করা হয়ে গেছে। তারপরে চলে গেলাম যেখানে পতাকা তোলা হয়েছে ওখানটায়। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা শেয়ার না করলে কেমন হয় বলো? সব কিছু যখন আমি শেয়ার করি, এটাও আমার উচিত শেয়ার করা, যেহেতু আমাদের দেশ স্বাধীন হয়েছে আজকের দিনে, এই জন্য আমি চলো তোমাদেরকে নিয়ে যাই, আমার সাথে চলো। এই যে আমার বাড়ির পাশেই ক্লাব আছে, সেই ক্লাবে দেখো পতাকা তুলেছে। তখন অনেক ভিড় ছিল, যখন তুলেছে তখন অনেক ভিড় ছিল। আর আমি তো দুপুরবেলা তিনটের সময় গিয়ে তুলেছি। এই দেখো পতাকা তুলেছে, দেখেছো? আর এখানে বেলুন দিয়ে কত সুন্দর সাজিয়েছে না। আর এখানে মূর্তি আছে নেতাজি সুভাষচন্দ্র, আর আর এখানে হচ্ছে নামটা কি, রবিগুরু ঠাকুরের এখানে ফটো আছে দুজনার, সে মালা পরিয়েছে। আর এই দেখো এই যে নেতাজি সুভাষচন্দ্রের ফটো, আর হলো কবিগুরু রবীন্দ্রনাথের ফটো, দুটো ফটো আছে। আর এখানে দেখো কত সুন্দর সাজিয়েছে। আর আমি এসে এখানটায় একটু ফটো তুলে নিয়ে গেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই জানিও। আজকে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তারপরে দেখো সন্ধ্যের সময় যাচ্ছিলাম যে দেখতে যে ওখানে কি করছে, তা দেখি সবাই পিকনিক করছে, রান্না বান্না করছে। তা আমি চলে আসলাম। এই যে এটা কিন্তু রাত, এখন বাজে নটায়, নটার সময় আমি গেছিলাম। দেখো অন্ধকার কি, আমার মুখ দেখাই যাচ্ছে না অন্ধকারে, বুঝলে? তারপরে আমি বাড়ি চলে আসলাম।
কিছু হচ্ছে না বলে ওখানে পিকনিক করছে সবাই। তারপর আমার বাড়িতে লাইট, এই যে চলে আসলাম এখানে। আর আজকে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তোমরা অনেকে বলেছিলে আমার বাড়ি দেখবে, বাড়ি দেখবে। পূজা দেখো তোমার জন্য বাড়ি পাঠালাম, দেখে নাও ভালো করে। আমার বাড়িতে এমনিতেও কাজ চলছে এক সাইডে, আর এক সাইড তোমাদের দেখালাম। আর এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিও আমাকে কেমন হয়েছে ভিডিওটা। আর হচ্ছে তোমরা যারা আমাকে সাবস্ক্রাইবার করনি প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দিও সবাই, হ্যাঁ। আর আজকের মতো টাটা, বাই বাই। আজকে আমি ভিডিও একদম করিনি, এইটুকু ভিডিও করেছি, বুঝেছো? এই জন্য এটুকুই শেয়ার করলাম। আর সারাদিন অত ভালো লাগেনি আজকে, ওই জন্য কোনো কিছু আমি রান্না বান্না কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কেউ রাগ করো না প্লিজ। অনেক অনেক সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর এই যে আমি বাড়ির নিচে ছিলাম ড্রেস পরে, তাই একটুখানি দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো আমার বাড়ি, অনেকে দেখতে চেয়েছিলে আমার বাড়ি, তাই আমি এই বাড়িটা আজকে শেয়ার করলাম, দেখে নিও সবাই। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, অনেক অনেক ভালোবাসা, টাটা টাটা টাটা।